আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি নওগাঁ সদর জগন্নাথপুর গ্রামে, যেখানে একজন অসহায় মায়ের বসবাস, তার চিকিৎসার কোনো ব্যবস্থা নেই। তো চলুন আমরা শুনে নেই সেই অসহায় মায়ের আহ অসহায়তার গল্প। আচ্ছা, আপনার কি সমস্যা হচ্ছে সেটা বলবেন, আপনার কি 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 অসুবিধা হচ্ছে, আপনি কি হয়েছে আপনার?
আমার অনেক অসুবিধা মা, কারণ আমার হলো মুখের টিউমার। এর আগেও অপারেশন করছি, পাথর এটাও করছি মেলা কাছে, কিন্তু আমি অসহায়। আমার একটা বাড়ি নেই, ঘর নেই, আমার খাটার মতন সেরকম কোনো সামর্থ্য নেই। আমার কেউ একটু সাহায্য করলে একটু ভালো হবে, কারণ আমি মুখের মধ্যে অনেক বড় একটা জিনিস নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কারণ টাকা পয়সা নেই কোনো, তার জন্য আমি কিছু চিকিৎসা করতে পারতেছি না।
আপনার এই মুখের টিউমার এটা কত বছর হচ্ছে, মানে কত দিনের যাবত?
এটা হচ্ছে প্রায় দুই বছর।
দুই বছর যাবত আপনার মুখে টিউমার হয়েছে।
জি।
আচ্ছা ঠিক আছে, আমি টিউমারটা কি একটু দেখতে পারি? আপনার মুখটা একটু দেখান আমাদের।
হ্যাঁ দেখো। আচ্ছা দেখো।
হ্যাঁ করেন। আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে? আপনার স্বামী কি আছে?
জি না, আমার অনেক বিধবা, প্রায় তিরিশ বছর পঁয়ত্রিশ বছর হচ্ছে আমি বিধবা। আমার কোনো স্বামীও নেই, তার ছেলেও তেমন আমার দেখে না। আমি নিজে কর্ম করে নিজে খাই। এখন অসুখ হয়ে আমি কিছু পারি না, কোনো জায়গার কাজ কাম করে কেউ দিচ্ছেও না, কারণ এইসব সমস্যার মধ্যে পড়ে আমি বাড়িতেই এখন বেকার, একটু খাইয়ে যাচ্ছে না খাইয়েও দিন যাচ্ছে, কেউ দেখার মতন আমার কেউ নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনাকে আপনার ভিডিও নেওয়া হলো। আহ, আমার দেশবাসীর কাছে একটা আবেদন, আহ, বিশেষ করে প্রবাসী ভাইয়াদের কাছে, আপনারা অনেক মানুষদের সহযোগিতা করে থাকেন, সেটা আমি জানি বা অনেকে জানে। তো আপনাদের কাছে আমার আরেকটা আবেদন, যে এই অসহায় মা, যে না যার কোনো আহ, চিকিৎসা করানোর মতো কেউ নাই, এমনকি আহ, নিজের স্বামী নাই, সন্তান নাই, সন্তান থেকেও নাই, আর যেহেতু সেহেতু আপনারা একটু ওনাকে আহ, সহযোগিতা করবেন, এগিয়ে আসবে তার জন্য। তো চলুন ওনার প্রতিবেশীদের কাছ থেকে কিছু কথা শুনে আসি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
আপনি ওনার সম্পর্কে কি কি জানেন একটু বলবেন?
আমি ওনার সম্পর্কে আমি পাড়া প্রতিবেশ হচ্ছে ভাবি হই বা হচ্ছে ইয়া হই, ওনার কেউ নেই, থাকে একটা ছেলে মনে করেন উম, কিছু করতে পারে না বা বাচ্চা কাচ্চা আছে তো হেল্প করতে পারে না বাবা। আপনারা যদি দয়া করে যদি আমার এই বোনটাকে যদি হেল্প করতে পারেন তাহলে একটু চিকিৎসা হয়। আহ, কেউ নেই, স্বামী নেই, আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হচ্ছে, স্বামী বিধবা হয়ে মারা গেছে, কেউ চিকিৎসা করার মতন কেউ নেই। আপনারা।
বিশেষ করে প্রবাসী মানবিক কল্যাণ তহবিল ইয়ে, হীরা ভাই, হীরা ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। ভাইয়া, আপনি এই বিষয়টা ভালোভাবে দেখবেন, যাতে আমার এই আহ, মায়ের ভালোভাবে চিকিৎসাটা করানো যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।